সঙ্গীত জগতের এবং সাহিত্য জগতের নক্ষত্র পতন। বর্ধমানের একটি বহুতল আবাসন থেকে সঙ্গীত জগৎ তথা সাহিত্য জগতের অতি পরিচিত শিল্পী সাহিত্যিক মানস বসুর পচা গলা মৃতদেহ উদ্ধার হয়েছে। বর্ধমানের একটি ফ্ল্যাট থেকে মৃতদেহ উদ্ধার করল বর্ধমান থানার পুলিশ। এই রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায়, এলাকা জুড়ে দুর্গন্ধ ছড়িয়েছিল। এলাকা সূত্রে জানা যায়, গত 4 দিন আগে তাকে দেখতে পাওয়া যায়, তারপর থেকে আর ফ্ল্যাট থেকে কেউ বেরোতে দেখেননি। দুর্গন্ধ পেয়ে মানুষজন পুলিশকে খবর দেয়। পুলিশ এসে দরজা ভেঙে তার মরদেহ উদ্ধার করেছে মঙ্গলবার সন্ধেবেলায়। বর্ধমান শহরের ছোটনীলপুর এলাকার বৃন্দাবন গার্ডেন নামে একটি বহুতল আবাসন থেকে এই শিল্পী সাহিত্যিক মানস বসুর পচা গলা মৃতদেহ উদ্ধার হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 65। গত 4-5 দিন ধরে তিনি তার ফ্ল্যাট থেকে না বেরোনোয় এবং তারপর যখন দুর্গন্ধ বেরোতে থাকে তখন আবাসনের বাসিন্দাদের সন্দেহ হয় এবং তারা মানসবাবুর ফ্ল্যাটের দরজায় ধাক্কা দেন, ফোন করেন, কিন্তু দরজাও কেউ খোলেননি, ফোনও কেউ ধরেননি। তাতে সন্দেহ আরও বাড়ে। আবাসনের বাসিন্দারা বর্ধমান সদর থানায় খবর দিলে তড়িঘড়ি পুলিশ এসে দরজা ভেঙে দেখেন মানসবাবু মৃত অবস্থায় বিছানার উপর হয়ে পড়ে আছেন। তারপর পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মেডিকেল কলেজ হসপিটালে মর্গে পাঠায়। আবাসনের বাসিন্দারা জানান, খুবই ভালো লোক ছিলেন তিনি, অবিবাহিত ছিলেন। কিছুদিন আগে বর্ধমানের সঙ্গীত মেলাতে অংশগ্রহণ করেছিলেন। বর্ধমান দক্ষিণ কেন্দ্রের বিধায়ক খোকন দাস নিজের হাতে শিল্পী এবং কবি মানস বসুকে সংবর্ধনাও দেন। আবাসনের বাসিন্দারা আরও জানান, শিল্পী জগতের এবং সাহিত্য জগতের অপূরণীয় ক্ষতি হয়ে গেল। শিল্পী সাহিত্যিক মানস বসু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে পিএইচডি করছিলেন। বর্ধমান দক্ষিণ কেন্দ্রের বিধায়ক খোকন দাস জানান, তিনি খুব বড় মাপের শিল্পী এবং সাহিত্যিক ছিলেন। তার মৃত্যু শিল্পী জগতের এবং সাহিত্য জগতের বিশাল বড় ক্ষতি করে দিল।
কিছু না, মানে দুদিন থেকে পোড়া পচা গন্ধ হালকা হালকা বেরোচ্ছে, হালকা হালকা পচা গন্ধ। আজকে খুব অতি উগ্র গন্ধ বেরোচ্ছিলো। তারপরে সব খোঁজাখুঁজি করা হলো, কোথাও কিছু পাওয়া গেল না। তারপর ওনার বাড়ির নিচে দাঁড়াতে একটু গন্ধটা তীব্র পাওয়া গেল।
ওই গাড়িটা লাগবে, এত বড় গাড়ি।
তখনই সন্দেহ হলো। সন্ধ্যার পরে তখন আমরা পুলিশকে খবর দিই, পুলিশ আসে, তাদের সামনে দরজা ভাঙা হলো, ভিতরে দেখা গেলো উনি মরে পড়ে আছে।
সম্মানে ভূষিত হয়েছেন। সংস্কৃত লোকমঞ্চের এখানকার যিনি বিধায়ক তাকে সম্মান দিয়েছেন। মানসদা মারা যাওয়াতে অপূরণীয় সঙ্গীত জগতের একজন মহান শিল্পীকে আমরা কিন্তু হারালাম, তার এ ভাষা নেই।
চার্জ শেষ।
আজকে হঠাৎ শুনতে পেলাম, কারণ উনি অবিবাহিত, ওনার কোনো ছেলে মেয়ে বউ কেউ নাই, উনি নিজেই একা ফ্ল্যাটে থাকতেন। হয়তো দুদিন আগে উনি মারা গেছেন, কেউ জানেন না। আজকে দুর্গন্ধ বেরানোর পর ফ্ল্যাটের অন্য লোকটা দরজা ভেঙে দেখেন উনি মরে পড়ে আছে। এটা আমাদের কাছে একটা দুঃখের ব্যাপার।